আই রে নীলা, তোমাকে খুঁজতে যে আমার কত কষ্ট হচ্ছে, আর আমি কত দূর থেকে চলে যাচ্ছি প্লেনের চড়ে তোমার জন্য, জানো? চলো। কে আমার জন্য আপনি পিছে এই প্লেনের চড়ে আসেন কে? আসবো না কি করবো গো, তোমাকে প্রথমে একবার দেখে আমার ভালো লেগে গেছে, ওই দেখে আমি অনেক দূর থেকে প্লেনের চড়ে যাচ্ছি। চলো এখন আমরা তাই বিয়ে করি। আপনি মিশে আবল তাবল কি কোনা বিয়ে করবো মানে কিসের বিয়ে? জান তো আপনি জান, মিশে এটি পেশাল পারেন না, আপনি বাড়ান তো বাড়ান। বাড়াবো মানে আমি এত কষ্ট করে আসি বাড়াই দেবো নাকি? হ্যাঁ, তোমার থার্টিন প্রো ম্যাক্স, তারপরে ফোরটিন প্রো ম্যাক্স, যত প্রো ম্যাক্স লাগে সবই নিয়ে দেবো, বুঝনি? তাও চলো আমরা তাই বিয়ে করি, চলো। মিসে আপনি কি কোনা আমার থার্টিন ফোরটিন প্রো ম্যাক্স লাগিচ্ছেন, আপনি জান তো জান, মিসে বাড়ান, আপনি জান তাড়াতাড়ি তো। এই কেন করে ঢুকলেন আমি ঘরের মধ্যে বাড়া, কে ঢুকতে দিল? হ্যাঁ, সাহস দেখে আমি পাচ্ছি না বানা, আমি সে আমার ঘরের মধ্যে ঢুকে গেছি না, এত বড় সাহস আপনি না। এই সিকিউরিটি, এই দারোয়ান দারোয়ান এক লিয়ে তো লিয়ে তো ইভেন কে মিসে কার ঘরের মধ্যে ঢুকতে দিছু রে? হ্যাঁ, দারোয়ান দারোয়ান এখন আর কেউ আসবি লাই, বুঝছো নাকি? বুঝছো, কেউ আসবি লাই, সগলি চলে গেছে। অত তুই পটর পটর করিস কেন? তুই আমাকে যদি না বিয়ে করিস তাহলে তোকে জোর করে তুলে লেগে বিয়ে করবো। আমার কত টাকা খরচ জানিস? এই প্লেনে চড়ে যাচ্ছি, কত কি করে যাচ্ছি আমি, হ্যাঁ, খালি তোকে বিয়ে করার জন্য। তুই এখন কিসব করবি না, তোকে জোর করে তুলে লেগে করবো দরকার হলে। এই সরে, এই তুই কি করছিস না? তোর এত বড় সাহস, তুই আমাকে কক্সবাজার লিয়ে দে তুলে লিয়ে দে বিয়ে করবো? হ্যাঁ, তোর এত বড় সাহস তো কে দিল রে? হ্যাঁ, তুই আমাকে চিনিস না রে? আমি কি আমি এলো কিরাস নিলা, তুই আমাকে কক্সবাজার লিয়ে দিতে পারবো নাকি রে? হ্যাঁ, পারি না পারি সেটা সময় হলে দেখতে পাবো নি। তুই কাপড় চোপড় তুললিস তাহলে তাড়াতাড়ি কাপড় চোপড় প্যাকেট করিলি না তাহলে ইনকে আমার সাথে সো। আমি যাবো না, আমি কক্সবাজার ছাড়া কোনটি যাবো না। যাবো না তুই না, তোর আগে পর্যন্ত যাবি। আমি কত টাকা খরচ করে কক্সবাজার যাচ্ছি, তুই যাবো না কোনো আমার সাথে? দেখ আর দেখ এটা কি জিনিস দেখছু, একবারে চলে একটা মাথাত মারি দি, তা তোর মাথা মতো উড়ে চলে যাবি। তুই চিনিস আমাকে? হ্যাঁ? তুই চিনিস? তুই তাড়াতাড়ি কাপড় চোপড় প্যাকেট করে নিয়ে এসো। কেউ আসো নাকি? বাঁচাও বাঁচাও, আমার কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, বাঁচাও বাঁচাও। তোর তিন লেন জন্মে রেডি, কেউ আসবি না, তুই তাড়াতাড়ি কাপড় টাপড় প্যাকেট করে নি এসো। বেশি কথা কবু তো একের মাথার গুলি উড়ে দেবো, এক গুলি মেরে দেখছিনি। তুই লোক চিনিস না, তুই তাড়াতাড়ি চ। তোর জন্য আমি কত টাকা খরচ করে হেঁটে যাচ্ছি, তুই আমাকে চিনিস নাকি? তাড়াতাড়ি চ। কেউ আমাকে বাঁচাও, আমাকে তুলে নিয়ে যাচ্ছে, কেউ আমাকে বাঁচাও। এই ছুরি, এই তুই অত ওভার অ্যাক্টিং করিস কে? ওভার অ্যাক্টিং করিস কে? মাথা মতো গুলো গরম হয়ে যাচ্ছে গুলো দেখছিস এটি গুলো ডুলি ডুলি মাথার গুলি করে উড়ে দিয়ে চলে যাবো বলে। তুই লোক চিনিস না, তুই তাড়াতাড়ি তো, আমার সময় নাই, আবার পেলে চলে তাড়াতাড়ি চলে যাওয়া লাগবি, আমার সময় নষ্ট করে হাল দিচ্ছ বলে তুই করলে দেখ করলে। হ্যাঁ, থার্টিন ফোরটিন ম্যাক দিবে কেন যাবিল্লা এখন লে কেঙ্কা লাগে কিছু পাবো না, তাড়াতাড়ি সো, মাথা মতো গরম করে হাল দিচ্ছ বলে সো। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল ফটাফট সাবস্ক্রাইব করে বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।